কুমিল্লায় মাছের বাজার খুবই গরম। উপরে যেমন রৌদ্রের গরম, বাজারের মধ্যে মাছের বাজার গরম। আর সেখানেই দাম নিয়ে বাড়াবাড়ি চলছে দোকানদার এবং কাস্টমারের সাথে। এরই সাথে চলছে বড় বড় মাছের আনাগোনা। তারপর আপনি মাছ কাটতে নিয়ে যাবেন, সেখানেও একই অবস্থা, গরম আর গরম। একটি মাছ কাটতে হলে 100 টাকা দিতে হবে, শুধুমাত্র নাকি আজকের জন্য। এইভাবেই কাস্টমারের সাথে চলে প্রতিনিয়তই ভাব বিতণ্ডা। আর সেভাবেই রাউতগঞ্জ বাজার, কুমিল্লা মাছের বাজার নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত।